আজকে আমরা যখন এখানে উপস্থিত হলাম, আমাদের শহীদ ভাইদের সাথে কথা হলো, আহত ভাইদের সাথে কথা হলো, কিন্তু আমরা যেটা সংবাদে পেলাম দুঃখের বিষয়, ময়মনসিংহে যেখানে অসংখ্য শহীদ রয়েছে, প্রশাসনের মধ্যে থেকে যারা আওয়ামী লীগের সাথে সে সময় কাজ করেছিল, বর্তমান যারা প্রশাসনে রয়েছেন তারা শহীদ ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ রাখছেন না, তারা আহতদের কথা শুনছেন না, তারা মাফিয়াদের নিয়ে ব্যস্ত, তারা চাঁদাবাজদের নিয়ে ব্যস্ত, তারা টোকাইদের নিয়ে ব্যস্ত। রক্তের উপরে দাঁড়িয়ে যাদের আপনি চেয়ারে বসে আছেন, প্রশাসনের ভাইদেরকে বলবো, ভবিষ্যতে ময়মনসিংহে আর যদি কোনো শহীদ ফ্যামিলির ভাই, আর যদি কোনো আহত ভাই আপনার চেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, ময়মনসিংহের ছাত্র জনতা আপনাদের চেয়ার রাখবে না। প্রিয় ময়মনসিংহবাসী, যখন খুনি হাসিনা আমাদের উপরে গুলি চালিয়েছিল, আমরা কি গুলির মুখ থেকে ওয়াকআউট করেছিলাম? আমাদের যারা আহত হয়েছিল তারা কি ছাত্রলীগ যুবলীগের মুখ থেকে ওয়াকআউট করেছিল? কিন্তু যখন শহীদদের রক্ত আহতদের অঙ্গহানির উপরে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের যাত্রা আমরা করতে যাচ্ছি, যেই আহতদের স্বপ্ন, শহীদদের স্বপ্ন আমরা রচনা করতে যাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি একটি দল ওয়াকআউট করার চেষ্টা চালাচ্ছে। আপনারা আজকে ওয়াকআউট করেছেন, ফিরে এসেছেন, আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা শহীদদের রক্তের সাথে ওয়াকআউট করতে পারেন না, আহতদের রক্তের সাথে ওয়াকআউট করতে পারেন না। শহীদ আহতদের প্রতিশ্রুতি ছিল বাংলাদেশে আমার আপনার ভাই সুচিকিৎসা পাবে, সুশিক্ষা পাবে, বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র গঠন হবে। কিন্তু যখন বাংলাদেশে এই জায়গাতে আমরা একটি নতুন পদ্ধতিতে যাচ্ছিলাম, তখন আমরা প্রতিনিয়ত বাধা দেখতে পাচ্ছি। এই জন্য বাংলাদেশের সকল জনতাকে আহ্বান করব, আমাদের সামনে পুরো বাংলাদেশের একটি লক্ষ্য, সেটি হলো বাংলাদেশের সংস্কার।
আমরা একটি স্লোগান দিয়ে থাকি, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। ময়মনসিংহবাসীকে স্লোগান দিতে পারবেন? এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। প্রিয় ময়মনসিংহবাসী, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনাদের এই ত্যাগ তিতিক্ষা কোরবানির উপরে দাঁড়িয়ে আগামী নতুন বাংলাদেশ গঠিত হবে। আমাদের একদিন আগে নান্দাইলের একটি পথসভায় অনেকে দাঁড়িয়েছিলেন আপনাদের ময়মনসিংহে। আপনারা অনেক কষ্ট করেছেন, আমাদের সেখানে রুট ছিল না, আমরা জেলা টু জেলা যাচ্ছি। আপনাদের কাছে আমার ক্ষমা প্রার্থী, আমরা ইনশাআল্লাহ নান্দাইলে আসবো। আপনারা হতাশ হবেন না, নান্দাইলবাসীর সাথে আমরা আছি। আর আপনাদের সন্তান জাভেদ রাসেল, জাহিদুর রহমান, আশিকিন আলম, তানহা শান্তা, মিয়া মেহরাজ তালুকদার থেকে শুরু করে যারা নেতৃবৃন্দ রয়েছে, ইনজামুল হক, তাদের হাতকে শক্তিশালী করবেন। আর আপনাদের সামনে বাংলাদেশের এই যে দুটা হাত রয়েছে, এগুলোর সাথে থাকবেন। জয় হবে বাংলাদেশের ইনশাআল্লাহ।